প্রিয় বন্ধুগণ, আজ আপনাদেরকে দেখাবো আমার নিজ গ্রাম সাদাপুর এবং আপনাদেরকে শোনাবো আমার এলাকার একজন সফল কৃষি উদ্যোক্তার গল্প, যিনি নিজ কর্ম ও প্রচেষ্টায় ভাগ্য পরিবর্তন করতে সক্ষম হয়েছে এবং যিনি এখন নিজের বেকারত্ব দূর করে অনেক বেকার লোকের অনুকরণীয় ব্যক্তি হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, যিনি একাধারে মাছ, সবজি, ফল সহ নানা ধরনের চারা উৎপাদন করে অল্প সময়ের মধ্যে তার অর্থনীতির চাকা ঘোরাতে সক্ষম হয়েছে। আজ আপনাদেরকে সে কৃষি উদ্যোক্তা মোহাম্মদ ইসমাইল হোসেনের মাছের পুকুর ও বিভিন্ন বাগান ঘুরিয়ে দেখাবো। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমার গ্রাম ও গ্রামীণ প্রকৃতি। এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করতে পারেন এবং যদি আপনাদের কোনো মন্তব্য বা পরামর্শ থাকে তাহলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন।
প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এটি সাভার উপজেলার বনগাঁও ইউনিয়ন অন্তর্গত সাদাপুর এক নং ওয়ার্ডে অবস্থিত। আমার বাড়ির পাশে আমার চাচা বাগানে চাষ করেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেবুর প্রচুর ফলন হয়েছে, লেবুর বাম্পার ফলন হয়েছে। আর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন লিচুর ফলন হয়েছে। যদিও আমাদের ঢাকার পরিবেশে লিচুর ফলন তেমন একটা ভালো হয় না, কিন্তু তারপর গ্রামীণ পরিবেশে আমার চাচা যথেষ্ট পরিমাণের ফলন আনতে পেরেছেন। আমরা সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গাছেই মোটামুটি ফলন আছে। তো মাঝখানে রোদ এবং খরার কারণে ফলন কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। অতি রোদের কারণে কিছু কিছু লিচু ফেটে গিয়েছে, আর খরার কারণে লিচুর মাঝামাঝি অবস্থায় গ্রোথ পাওয়ারটা কমে গিয়েছে। তো তারপরও আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য পরিমাণের ফলন হয়েছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আর কি রয়েছে এই বাগানের আওতায়। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি গাছে অসংখ্য পরিমাণ মালটা ধরেছে। খুব সুন্দর পেঁপে চারা দেখতে পাচ্ছেন। অল্প এবং ছোট খাটো জাতের গাছ হলেও ফলন খুব গোড়া থেকেই চলে আসছে। এক একটি পেঁপের সাইজ চার থেকে পাঁচ কেজি পরিমাণ হয়ে থাকে। পাশাপাশি ড্রাগন ফলের চারা দেখতে পাচ্ছি আমরা।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কৃষি উদ্যোক্তা মোহাম্মদ ইসমাইল হোসেন চাচা নিজেই পরম যত্নে লিচু গাছ থেকে পচা ও ফেটে যাওয়া লিচু আলাদা করছেন এবং বাগানের যত্ন নিচ্ছেন। দেখতে পাচ্ছেন গাছে থোকায় থোকায় ধরে আছে রসালো লিচু।
প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন অল্প জায়গার মধ্যে সম্মিলিত প্রচেষ্টায় ফল এবং সবজির চাষ করা হয়েছে। এটি আমার গ্রামের আমার কাকা সমন্বিতভাবে একই বাগানে ফল অর্থাৎ লিচু, সবজি এবং বিভিন্ন চারা রোপণ করে থাকেন। তো আমরা এই মুহূর্তে
ওই যে পেঁপে চারা আছে দেখো,
এই মুহূর্তে রয়েছি আমাদের সাদাপুর গ্রামে আহ লিচু বাগানে।
ওই দেখো,
এই বাগানটি পর্যবেক্ষণ এবং পরিচর্যা করেন আমার কাকা।
নতুন করে পেঁপে চারা শুরু করছি, পেঁপে চারা শুরু করছি দেখ নতুন করে।
কাকার সাথে একটু কথা বলি। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, আপনার এখানে লিচুর ফলন কেমন হয়েছে?
ফলন আশা অনুরূপ আহ, মানে হান্ড্রেডের মধ্যে ষাট পার্সেন্ট হয়েছে আর কি, হান্ড্রেড পার্সেন্ট হয় নাই।
আচ্ছা, লিচুর পাশাপাশি আর কি রোপণ করেছেন এখানে, আর কি আছে?
আমি লিচুর পাশাপাশি নার্সারির চারা করে থাকি, যেমন পেঁপে চারা, চাল কুমড়ার চারা, ফুলকপির চারা। এখন ফুলকপির চারার সিজন আসতেছে সামনে, আমার ফুলকপি চারা করবো।
আপনি এগুলো বাণিজ্যিকভাবে করে থাকেন?
হ্যাঁ, বাণিজ্যিকভাবে।
এগুলো বিক্রি করেন কোথায়?
এগুলো আমাদের আহ, আহ, গ্রামের মানুষ নেয়, পাশাপাশি আহ, বাহিরেও আমার যায়, যেমন মানিকগঞ্জে, সিঙ্গাইরে।
আচ্ছা, এতে করে আপনার এখানে ইনভেস্ট কি পরিমাণ করেছেন?
আপনার যে আমার এখানে ইনভেস্ট অত ইনভেস্ট না, তারপরেও দেখা গেছে যে মোটামুটি করলেও নার্সারি ফুলকপি চারা করতে গেলে আমার পঞ্চাশ ষাট হাজার টাকা ইনভেস্ট করতে হয়।
আচ্ছা, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনভেস্ট করে মোটামুটি আপনার লাভ, অর্থাৎ খরচ বাদ দিয়ে লাভ কি পরিমাণ থাকে?
চারা করতে হয় পঞ্চাশ ষাট হাজার টাকা ইনভেস্ট করলে মোটামুটি লাখ চারেক টাকা আসবে তিন মাসে।
খুব সুন্দর। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গাছে লিচু এখনো রয়েছে। আহ লিচু কি সংগ্রহ করেছেন বা বিক্রি শুরু করেছেন?
না না, লিচু এবছর সংগ্রহ করি নাই, মানে একশোর মধ্যে ষাট পার্সেন্ট আছে এখনো, আশা করি না আর কি। তারপরে যতটুকু আছে বিশ পার্সেন্ট আশা করলে করা যেতে পারে। এবছর লিচুটা আর কি অনা খরাতে, বেশি রকম খরাতে লিচু ফেটে গেছে।
আচ্ছা, গত বছরের তুলনায় এবার ফলনের মাত্রা ভালো হয়েছে না?
ভালোই ছিল গতবারের তুলনায় এবার ফ- ফলনের মাত্রা ভালোই ছিল, কিন্তু ওই যে খরা আর হলো দুইবারের যে এই শিলাবৃষ্টি, দুইবারের শিলাবৃষ্টিতে আমার ক্ষতিটা বেশি হয়েছে।
কিন্তু খরার কারণে ফলটা ফেটে গেছে, ফলের আসলে ফলনের প্রচুর ক্ষতি হয়েছে।
প্রচুর ভালো ভালো ফলন নেই।
আমরা জানি আপনি ফল এবং সবজি ছাড়াও মাছের চাষ করেন, এটা সম্পর্কে যদি কিছু বলতেন।
মাছ চাষ করি মূলত, মাছ চাষ তো অনেক বছরই, আমার বিশ পঁচিশ বছর মাছ চাষ, মাছ চাষের সাথে আমি সম্পৃক্ত।
এখন আপনার কয়টা পুকুর রয়েছে?
আমার তিনটা পুকুর এখন।
তিনটা পুকুরে কি পরিমাণ মাছ রয়েছে এবং আপনি বছরে কি পরিমাণ অর্থ উপার্জন করেন?
এটা তিনটা পুকুরে আমার, আমি নার্সারি করি, যেমন আহ, ধানি রেণু থেকে আহ, ধানি করি বা একটু বড় হইলে বিক্রি করে দিই, পোনা করি। তো পোনাতে আমার দেখা গেছে আমি প্রতি বছর ছয় কেজি আট কেজি ডিম আনি, এতে আমার পাঁচশো চার পাঁচ লাখ টাকা আসে।
খুব সুন্দর। তা সব মিলে আপনি একজন নতুন উদ্যোক্তা হিসেবে বা যদি কেউ উদ্যোক্তা হতে চায় সবজি চাষ, মাছ চাষ অথবা ফল চাষ, তা তাদের উদ্দেশ্যে যদি একটা ছোট করে বার্তা দিতেন।
ছোট করে বার্তার মধ্যে হচ্ছে আপনার যদি পতিত জমি থাকে যেমন ধানি জমি, আমাদের এলাকায় যদি ধানি জমি থাকে এক ফসলের, সেটারে আপনি ধানি জমিটা বাদ দিয়া মাছ চাষ ক- উপযোগী করতে পারেন। আর সমতল উঁচু জমি যদি থাকে সেটাতে আপনি দেখা গেছে যে সবজি চাষ করতে পারেন। ফলজের জন্য আমাদের এই মূলত ঢাকাটায় ঢাকার সাভারটা উপযোগী না ফলজের জন্য, কোনো ফলজের জন্য উপযোগী না।
উপযোগী না। আচ্ছা, অস- অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমি।